Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে তোমাদের জন্য আমি একটি গুড নিউজ নিয়ে এসেছি যে মাদ্রাসা সার্ভিস কমিশনের শূন্যপদের যে সংখ্যা জানতে চাইলো ডিএমই। তো এখানে টোটাল যে কতগুলো শূন্যপদ থাকতে পারে, তবে তোমাদের কাছে এটুকু আমি বলতে পারি যে তোমাদের গতবারে যে এক্সামটি হয়েছিল যে শূন্যপদের, তার থেকে তোমার কমপক্ষে তিন চার গুণ বেশি শূন্যপদের নিয়োগ হতে চলেছে মাদ্রাসা সার্ভিস কমিশনে। আগামী তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু তোমরা নোটিফিকেশন পেতে চলেছ। তো তোমাদের আমি বলে রাখি, যারা ডিমোটিভেট হয়ে পড়াশোনা একেবারে ছেড়ে দিয়েছো তাদেরকে আবারও বলবো পড়াশোনায় ফিরে এসো, কারণ তোমাদের সামনে চোদ্দোই সেপ্টেম্বর পিএসসির একটা নোটিফিকেশান আছে, সেখানে এক্সাম ডেট বলে দেওয়া হয়েছে, কিন্তু নোটিফিকেশান যেটা ফর্ম ফিল আপ বা সিলেবাস কি সেটা ওবিসির কেসের জন্য এখনও কিন্তু সেটা প্রকাশিত হয়নি। যাই হোক, এখানে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে সম্পূর্ণ যে তথ্য আমরা পাচ্ছি, দেখো যে সরকার অনুমোদিত মাদ্রাসার শূন্যপদ জানতে চাইলো, দেখো Directorate of Madrasa Education D M E দপ্তরের, দেখো দপ্তর এক নির্দেশিকায় জানিয়েছে রাজ্যে মোট ছশো চোদ্দোটি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছ থেকে শূন্যপদ জানতে চাওয়া হয়েছে। সেখানে প্রধান শিক্ষক বা সুপারিনটেন্ডেন্ট শূন্যপদ আঠাশে যে ফেব্রুয়ারি এর মধ্যে জানাতে হবে কতগুলো প্রধান শিক্ষক শিক্ষিকা যে বা সুপারিনটেন্ডেন্ট শূন্যপদ রয়েছে। সহকারী শিক্ষক শূন্যপদ পাঁচই মার্চের মধ্যে এবং শিক্ষাকর্মী গ্রুপ ডি বা সি কতগুলো রয়েছে সেটা পাঁচই মার্চ বা দশই মার্চের মধ্যে জানাতে হবে বলে জানিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিকরণ। আমরা এরপরে জানতে পারছি যে শনিবার ডিএমই আবিদ হোসেন বলেন যে অনেকে অবসর নিয়েছেন, অনেক শিক্ষাকর্মী, শিক্ষক, প্রধান শিক্ষক অনেকে বদলি হয়েছেন, এতে মাদ্রাসায় শিক্ষক পদ খালি হচ্ছে। সরকারের কাছে রিপোর্ট থাকা দরকার, সেই জন্য উদ্যোগ নেওয়া হয়েছে যে অনেক মাদ্রাসা শিক্ষক শূন্যপদ পাঠায় না, অনেক মাদ্রাসা শিক্ষক শূন্যপদ পাঠায় না, এতে মাদ্রাসায় গাফিলতি রয়েছে। কিছু মাদ্রাসায় শিক্ষক বদলি দেওয়া হয়েছে, কিন্তু কমিটি নিযুক্ত মাদ্রাসায় শিক্ষকদের নিয়োগ হতে দেওয়া যায় না। দেখো, রাজ্যের মাদ্রাসা শিক্ষা দপ্তরের তথ্য অনুসারে ছশো চোদ্দোটি মাদ্রাসা রয়েছে, সমস্ত মাদ্রাসা মিলে পাঁচ লক্ষের বেশি ছাত্রছাত্রী রয়েছে। এর মধ্যে আমরা জানতে পারছি যে ষাট হাজারের বেশি অমুসলিম ছাত্রছাত্রী রয়েছে।
তবে এদের বেশিরভাগটি এসটি সম্প্রদায়ের। রাজ্যের সমস্ত জেলার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, জলপাইগুড়ি, আলিপুর দুয়ার জেলার মাদ্রাসাগুলিতে অমুসলিম ছাত্রছাত্রীর সংখ্যা বেশি। মাদ্রাসায় শিক্ষক শিক্ষিকার শূন্যপদ চোদ্দো হাজার। এর মধ্যে শিক্ষক নিয়োগ ও বদলি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। তাহলে টোটাল যে শূন্যপদ আমি বললাম তোমাদের, গতবারের তুলনায় পাঁচ ছয় গুণ কমপক্ষে কিন্তু শূন্যপদের নিয়োগ হবে। এখানে শূন্যপদ উল্লেখ করে দেওয়া হয়েছে চোদ্দো হাজার। এদিকে তিরিশ শতাংশ অমুসলিম যে শিক্ষক শিক্ষিকা মাদ্রাসাগুলিতে পঠন পাঠনের দায়িত্ব রয়েছেন, সব মিলিয়ে মাদ্রাসায় এখন শূন্যপদের সংখ্যা বহু। এই পদগুলিতে দ্রুত শিক্ষক দেয়া হবে বলে জানিয়েছে মাদ্রাসা শিক্ষা দপ্তর। অর্থাৎ আমি তোমাদের বলে রাখি যে মাদ্রাসার যে শূন্যপদ, এই শূন্যপদ বা নোটিফিকেশন তোমরা কিন্তু এই বছরেই পেতে চলেছ এবং এখানে শূন্যপদ হিসেবে চোদ্দো হাজার উল্লেখ রয়েছে। মনে রাখবে, বাজেট অনুসারে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ অবশ্যই হবে। তোমাদের পিএসসির তোমরা এক্সাম ডেট জানতে পেরেছো, পিএসসির জন্য প্রত্যেকেই পড়াশুনো করো। সঙ্গে সঙ্গে এসএসসি এবং আপার প্রাইমারি এগুলো ওবিসির কেস মিটলেই এসএলএসটি এক্সাম, আপার প্রাইমারি এইগুলোরও আমরা কিন্তু নোটিফিকেশান দেখতে পাবো। যাই হোক, এই মাদ্রাসার নিউজটি বিশেষ করে তোমাদের সমস্ত বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। প্রত্যেকেই ভালো থাকবে এবং biswa joy ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thank you.